জামাতের 25 জন না কত হয়েছে বানান, আমি যখন এখানে সম্মতি দিয়েছি এটা আমাকে জানানো হয়নি। তো সেটা তো আপনি ঠিকই ধরেছেন যে অ্যাটলিস্ট আমার মতে সেটা একটা ভুল ধরা হয়েছে।
স্যার, এর মানে কি আপনারা বিএনপির উপর চাপ প্রয়োগ করবেন জামাতকে ছেড়ে আপনাদের সাথে ঐক্যফ্রন্টে আসা, এই বিষয়টা কি এরকম?
আমি তো মনে করি সেটা বলা যেতে পারে না,
জামাতকে ছেড়ে আসার কথা বিএনপিকে বলা যেতেই পারে,
তখন আমার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
বলা গেছে, বলা যেতে পারে না।
এটা আপনি বলছেন। আমি অ্যাজ it is.
উনি আরও পরিষ্কার করেছেন, বলেছেন জামাতকে নিয়ে আমরা রাজনীতি কোনোদিন করার কথা চিন্তাও করি নাই। যেটা বলা হয়েছে যে করেছি সেটা আমি সঙ্গে সঙ্গে বলেছি, এটা তো আমাদেরকে বলা হয়নি যে তারা থাকবে এর মধ্যে। ভবিষ্যতে এই ব্যাপারে একদম পরিষ্কার, ওকে, যে জামাতকে নিয়ে আমরা করব না।